আস্তে আস্তে।
চালো দি।
দর্শক, এটি হচ্ছে যে একটু বইয়ে নয়, এটি হচ্ছে যে আমরা বলি ঢেকি। ঢেকি চিটগনিয়ান ভাষায় বলে ঢেই, ঢেই বা ঢেকি। কথায় আছে ঢেকি মক্কা গেল বাড়া বাঁধে।
হ্যাঁ,
এই আমাদের দেশে আমরা যখন ছোট ছিলাম, আমাদের পূর্বপুরুষরা, মা দাদিরা, আমাদের নানিরা দেখছি, তখন ধান, একটা গানও আছে, অবু ধান বাঁধে হেলিয়া দুলিয়া।
বারা বান্ধে বান্ধে খাইছে,
তারপর এই ঢেকিতে বাড়া বাঁধতো। আমরা ছোটকালে দেখেছি ধান বাড়া বেঁধে চাউল, চাউলগুলো আবার চালন দিয়ে চেলে আবার এগুলো এগুলো দিয়ে রান্না করতো, ভাত খাই আমরা খেয়েছি, আমরা দেখেছি, আমি নিজেও দেখেছি।
বারা বান্ধে বান্ধে খাইছে যে যাচ্ছে সালি সালি রয়েছে।
এখন কিন্তু কালের আবর্তনে এই ঢেকি আমাদের দেশ থেকে এটি হারিয়ে গেছে।
আচ্ছা,
এখন ঢেকি সচরাচর দেখা যায় না। দশ গ্রাম ঘুরলেও আপনি কিন্তু একটা ঢেকি পাবেন না। আমি আজকে যে এখানটায় এসেছি, এটা হচ্ছে আমাদের দাঁতমারায়, ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের বরইতলি, অর্থাৎ মহানগর স্বাধীনগরের পূর্ব প্রান্তে বরইতলির রাস্তায় আমি একটা এখান থেকে যখন হেঁটে যাচ্ছিলাম, ঢেকির আওয়াজ শুনে আমি এই বাড়িতে প্রবেশ করেছি।
আমাকে তুলিয়ে লাইছে।
হ্যাঁ, এই বাড়িতে প্রবেশ করেছি, এই ঢেকি দেখলাম ওনারা আজকে ঢেকিতে এগুলো হচ্ছে শিম, শিম বানতেছে। শিমগুলো এখানে ভেঙে বিচিগুলো, এই দেখছেন বিচিগুলো ওনারা এগুলো আবার চালবে, চালন দিয়ে এগুলো আলাদা করবে। এটি কিন্তু হাতে করতে গেলে হাতে করতে গেলে কিন্তু অনেক সময়ের ব্যাপার।
এখন দুকি করি যাচ্ছে সুন্দর লাগে।
এটা যদি একটা একটা চুলতে হইতো অনেক সময় অনেক লোক লাগতো, কিন্তু ওনারা এগুলো একসাথে দিয়ে দিচ্ছেন, দিয়ে এখানে বাড়া বাঁধতেছেন, অর্থাৎ ঢেকিতে এগুলো আবার যখন দুকে যখন ইয়া হয় এগুলো আবার আলাদা করতেছেন।
হ্যাঁ, জিহাদ কো দুকি সালি লইয়া লাগছে।
তো এই হচ্ছে ঢেকির উপকারিতা। এটি আপনি যদি মেশিনে করেন আপনাকে পুঁজি বিনিয়োগ করতে হবে, কিন্তু এই ঢেকিতে আর্থিক কোনো পুঁজি বিনিয়োগ নাই। এই গাছ দিয়ে ঢেকি বানিয়েছেন মুরব্বীরা। এই ঢেকি আমাদের ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য, বাঙালি সংস্কৃতির একটি অন্যতম ঐতিহ্য এটি। এবং এই বাঙালির একসময় বাঙালির ঘরে ঘরে ঢেকি ছিল, প্রতিটা পরিবারে, বড় লোক বলেন গরিব বলেন, সবার ঘরে ঘরে ঢেকি ছিল। এখন সেই ঢেকি হারিয়ে গেছে। আমরা চাই বাঙালি সংস্কৃতির, বাঙালি জাতির এই ঐতিহ্য যাতে করে আমরা ধরে রাখতে পারি, আবারও আমাদের সংস্কৃতি ফিরে আসুক, ঐতিহ্য ফিরে আসুক, প্রতিটি বাঙালির ঘরে ঘরে এ ধরনের একটি করে ঢেকি থাকুক, এটি আমরা চাইবো। এবং এই ঢেকির যে উপকারিতা, এটি একমাত্র যারা আছে এখানে আপনি গুঁড়ি দোকা যায়, চাউল গুঁড়ি করা যায়, চাউল গুঁড়ি করে ঢেকির গুঁড়ি করা চাউল কিন্তু মেশিনের চাউলের চেয়ে অনেকটা আলাদা। ঢেকির গুঁড়ি করা চাউলের যে গুঁড়ি, সেটা দিয়ে আপনি পিঠা খেলে যে স্বাদ বা যে মজাটা পাবেন সেটি কিন্তু মেশিনের গুঁড়ি দিয়ে পাবেন না।
হ্যাঁ
আপনি আমরা কোরবানির সময় যে পিঠা বানাই সেই পিঠা যদি ঢেকির তে চাউল গুঁড়ি করে বানানো হয় সেটি কিন্তু আলাদা একটা মজা বা স্বাদ, কিন্তু মেশিনের গুঁড়িটা ওই ধরনের মজা পাওয়া যায় না। যে এই যে আপনারা ঢেকিতে যখন চাউল গুঁড়ি করেন, কেমন আপনাদের ঢেকি তো এখন পাওয়া যায় না, কেমন? মানে হ্যাঁ
মানে বালা নিজে গেছে।
বালা তো ওই কষ্ট কষ্টর দ্বারা অঙ্গা আর ডে তুলিয়ে লাইছে যে আর অঙ্গা বজিও তো ওই মেশিনে সুরে না খার বেগান।
হ্যাঁ, আধুনিক হয়ে গেছে, সব মেশিন হয়ে গেছে।
হ্যাঁ মেশিনে সুরে সুরে খার তো সেটা ডে চল উঠে গেছে ওই যে
কিন্তু আপনি মেশিনের চেয়ে তো
ডে বাঞ্জা আবার হওয়া তাই সাত বেশি তো।
অনেক স্বাদ।
হ্যাঁ সাত বেশি।
তা আপনি এখন আজকে কি করতেছেন ঢেকিতে?
এটা আজ সই এখন দুখি বিচি এখন লই রেগিস
আচ্ছা,
হুনা সইয়ারি।
হুনা
তো এগুলো যদি আপনি হাতে করতেন, বৌজিদেরকে নিয়ে অনেক অনেক সময় লাগতো না?
হাতে থোর হইলে কইতাম যে আরে অঙ্গা বেশি যে হেগা তাহলে নে দিয়ে লাই যে আরে।
জি না, হ্যাঁ, এই ঢেকিতে দেওয়া থেকে আপনার সময় অনেক বাড়ছে না, সময় কম লাগতেছে না ঢেকিতে?
মানে সময় কম
কম
হাতে করাচ্ছে।
লাগবে।
কম হইলে হাতে সিলিয়ে লাই, বেশ হইলে ডে দিয়ে লাই।
হ্যাঁ, আর কি কি করেন ঢেকিতে?
ডেতে গুরু দুঃখী
হলুদ দুকে, মরিচ দুকে, মশলা দুকে।
এগান আরে
সব কিছু করেন। কত বছর আপনাদের ঢেকি এটা?
দে ইয়া বহুত বছর ইয়া ইয়া বুয়া বুদ্ধি না
আচ্ছা, আনুমানিক কত বছর হবে? চল্লিশ পঞ্চাশ বছর হয়েছে
এ ওইব ওইব
চল্লিশ বছর কম না হবে।
আরো আরো বেশি আরো বেশি আরো বেশি।
আরো বেশি দাদা মরিবের
আমি আবার বহুত আগে দে
এখনো আছে, মানে আপনার বিয়ের আগের।
না না, দাদা মরিবের আগে, আর বিয়ের আগে।
আর বিয়ের আগে। হ্যাঁ হ্যাঁ আগে দে দুগানি ইজা আসিলে এ
ওমা, তাহলে তো বহুত।
ওই চল্লিশ পঞ্চাশ ষাট বছর উপরে হয়েছে এরকম।
বাই হর ইজা আসিলে হে বাই হর দুগা তো ইজা না কানসেনার করতে ইজা এডে।
আমরা চাইবো, আমরা কামনা করব আমাদের যে বাঙালি সংস্কৃতির যে ঐতিহ্য, যে ইতিহাস, এই ঢেকি ঢেকি আমাদের মাঝে আবার ফিরে আসুক, সবার ঘরে ঘরে একটি একটি করে ঢেকি থাকুক, এটি আমরা কামনা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি রমজানের দিনে। আগামীকালকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আবু মুসা জীবন, গ্লোবাল বাংলা, ফটিকছড়ি, চট্টগ্রাম।